সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে লাইভে আসলাম। আপনারা আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। অনেকদিন যাবত এই বিষয়টা নিয়ে আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে লাইভে আসলাম। আপনারা আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। অনেকদিন যাবত এই বিষয়টা নিয়ে আমরা আপনাদের কথা বলছিলাম এবং অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলছিল। সে বিষয়টা হচ্ছে হজ এবং ওমরার খরচ কিভাবে কমানো যায়, কিভাবে 3 লক্ষ টাকা বা তার কাছাকাছি টাকায় হজ এবং 60 থেকে 70 হাজার টাকার মধ্যে ইকোনমি ওমরা সম্ভব, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়টি সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর খুব আলোচিত হচ্ছে। আমরা এই বিষয়টি নিয়েই কথা বলবো। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ হওয়া সকল বীর ছাত্রদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, মহান আল্লাহর দরবারে চাওয়া, তাদের শহীদ হিসেবে জান্নাতের উচ্চ মোকাম দান করা হোক, আমিন। চলুন আমরা প্রথমেই জেনে নেই কি কারণে হজের এবং ওমরার খরচ বেশি হয়। এই বিষয়গুলো জানলেই বুঝতে পারবো কিভাবে আমাদের হজের খরচ কম হবে। প্রতি বছর আমাদের দেশ থেকে বিপুল সংখ্যক হাজি হজ এবং ওমরা পালন করতে যান। এদের মধ্য থেকে অধিকাংশই মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, যারা নিজের সামর্থ্য হওয়ার সাথে সাথে পবিত্র ভূমি মক্কা এবং মদিনায় যেতে চান, পবিত্র আল্লাহর ঘর তাওয়াফ করতে চান। এই প্রতিটি মানুষের অত্যন্ত আবেগের এবং একবার যাওয়ার যে চাহিদা, এটি আজন্মকালের একটি স্বপ্ন। তো আমরা দেখছি বিগত কয়েক বছর ধরে এই খরচটি অত্যন্ত বেশি হয়ে গেছে, যার কারণে অনেকের পক্ষে হজে যাওয়া সম্ভব হচ্ছে না এবং ওমরার খরচও বেড়েছে প্রায় দ্বিগুণ।
কি কি কারণে ওমরা এবং হজের খরচ বাড়ল, চলুন আমরা দেখে নেই। হজ এবং ওমরার খরচ বাড়ার অন্যতম একটি কারণ হল হজ এবং ওমরার টিকিটের মূল্য সরকার কর্তৃক অত্যাধিক নির্ধারণ করা, যা যৌক্তিক পর্যায়ে নয় বলে অনেকে মনে করছেন। দ্বিতীয়টি হচ্ছে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সৌদি সরকারের সাথে ফি বিষয়ে সমন্বয় না করা। তৃতীয় কারণ হচ্ছে সিন্ডিকেটের দৌরত্ব। হজ এবং ওমরার টিকিটের ক্ষেত্রে সিন্ডিকেট এবং কালোবাজারিদের দৌরত্ব অত্যাধিক হারে বৃদ্ধি পেয়েছে। 4 নম্বর যে কারণটি রয়েছে, যুগ উপযোগী সিদ্ধান্তে উপনীত হতে না পারা। 5 নম্বর যে বিষয়টি হচ্ছে হজ এবং ওমরার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা আন্তরিকতার অভাব পরিলক্ষিত হয়েছে এমনটি দেখেছি। 6 নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে কেরিয়ারের সংখ্যা বৃদ্ধি করা। সৌদি সরকারের সাথে সমন্বিতভাবে হজের ক্ষেত্রে কেরিয়ার অর্থাৎ বিভিন্ন যে বিমানগুলো হাজিদেরকে পরিবহন করবে এই সংস্থা বিমান সংস্থাগুলোকে আরও কিছু বিমান সংস্থাগুলোকে যুক্ত করা গেলে হজের বিমান ভাড়া সহনীয় পর্যায়ে আনা যেত বলে অনেকে মনে করছেন। সেক্ষেত্রে হজের বিমানের যে কেরিয়ার সংখ্যা, যে পরিবহন এখন বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাস এগুলো বড় হজের ক্ষেত্রে যে হজের ক্ষেত্রে যাত্রী পরিবহন করে থাকে, এর বাইরে আরো বিভিন্ন বিমান সংস্থাকে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন অনেকে। ওমরার ক্ষেত্রে যেসব প্রতিবন্ধকতা আমরা দেখি সেগুলো হচ্ছে টিকিটের অযৌক্তিক মূল্য, ট্যাক্স ও চার্জের আধিক্য, চাহিদার তুলনায় কম টিকিট ছাড়া, যার ফলে সিন্ডিকেট অনেক ক্ষেত্রে লাভবান হয় এবং সিন্ডিকেটের সুবিধা নিশ্চিত হয়। বিদেশি বিমান সমূহকে যথাযথ সুযোগ না দেয়া। 4, চট্টগ্রাম থেকে বাংলাদেশ বিমান ছাড়া অন্য কোনো সরাসরি বিমান না থাকা। 5, ভিসা ও অন্যান্য ইস্যুতে সৌদিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে ফি সমূহ যৌক্তিক পর্যায়ে নির্ধারণ না করা। 6, ছোট ছোট কাফেলাকে ব্যবসা বান্ধব সুযোগ সুবিধা এবং তাদের প্রণোদনা ব্যবস্থা না করা, তদুপরি তাদেরকে নানা ক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা। 7, টিকিট কালোবাজারিদের নিয়ন্ত্রণ না করা। এই বিষয়গুলো কারণে আমরা হজ এবং ওমরার যে প্যাকেজ, এগুলোর মূল্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। চলুন দেখা যাক কিভাবে এর টিকিট হজ এবং ওমরার প্যাকেজ কমিয়ে আনতে পারা যায়, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমেই যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে বাংলাদেশ বিমানের টিকিট পূর্বের ন্যায় 2019 সালের ন্যায় যৌক্তিক পর্যায়ে নির্ধারণ করতে হবে। বাংলাদেশ বিমানের টিকিটের মূল্য কমালে এবং পর্যাপ্ত পরিমাণ ফ্লাইট নিশ্চিত করলে এবং টিকিট ছাড়লে অন্যান্য বিমানও তাদের ভাড়া যৌক্তিক পর্যায়ে নির্ধারণ করতে পারবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে সরকারি যে ট্যাক্স এবং ভ্যাট বিভিন্ন চার্জ রয়েছে হজ ওমরার ক্ষেত্রে এবং প্রবাসীদের ক্ষেত্রে, এসব ট্যাক্স বিশেষত সৌদি আরব, মধ্যপ্রাচ্যের দেশসমূহের প্রবাসীরা অনেক পরিশ্রম করে তাদের বৈদেশিক মুদ্রা দেশে পাঠান এবং এদের বেশিরভাগই শ্রমিক, তাদের জন্য ট্যাক্স এবং ভ্যাট মওকুফ করা, একই সঙ্গে হজ টিকিট সমূহে, ওমরা টিকিট সমূহে যৌক্তিক টিকিটের মূল্য নির্ধারণের পাশাপাশি ট্যাক্স এবং ভ্যাট অন্যান্য চার্জ যেগুলো সরকার নেয় সেগুলো মওকুফ করার ব্যবস্থা নেয়া। পর্যাপ্ত সংখ্যক টিকিট ছাড়লে টিকিট কালোবাজারিরা যে বাজারে টিকিটের যে স্বল্পতার সুযোগ নিয়ে তারা কালোবাজারি করে, সিন্ডিকেট করে, সেই সিন্ডিকেট ভেঙে যাবে এবং তাদের দৌরত্ব কমবে। এর বাইরে যে বিষয়টি করা উচিত, সৌদি সরকারের সাথে আমাদের সরকারের দ্বিপাক্ষিক আলাপ আলোচনার ভিত্তিতে হজ এবং ওমরার যে চার্জগুলো আছে তারা সৌদি সরকার নির্ধারণ করে, সৌদি সরকার সুযোগ সুবিধা দিয়ে থাকে, সেগুলো যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা এবং আমাদের দেশের যে মানুষের জীবন মানের বিষয়টিকে মাথায় রেখে তুলে ধরে সৌদি সরকারকে অনুরোধ করা যে আমাদের ফি সমূহ যেন একটু কম রাখেন এবং যৌক্তিক পর্যায়ে রাখেন। ওমরার ভিসার ক্ষেত্রে যেন তারা ভিসা ফি বা অন্যান্য ফি যেগুলো আছে সেগুলো যেন মওকুফ করেন।
এর বাইরে যে বিষয়গুলো আরও ভাবা উচিত সেগুলো হচ্ছে, যারা হজ কাফেলা বা হজ অপারেশন নিয়ে আছেন, কাজ করেন, তাদের মধ্য থেকে অনেকে আছেন যারা ছোট এবং নতুন উদ্যমে কাজ করেন, তাদেরকে নানা ধরনের প্রণোদনা এবং সুযোগ সুবিধা দেয়া, যাতে করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মুষ্টিমেয় কিছু কাফেলা কিংবা সিন্ডিকেটের কাছে জিম্মি না থাকে। ছোট ছোট কাফেলাদেরকে যথাযথ নিয়ন্ত্রণের মাধ্যমে তাদের অপারেশনের ক্ষেত্রে সুযোগ সুবিধা দেয়া এবং তাদেরকে সহযোগিতা করা, যাতে তাদের কাজের মধ্যে কেউ প্রতিবন্ধকতা করতে না পারে। এসব বিবেচনা করলে হজ এবং ওমরার চার্জ অনেক ক্ষেত্রে কমানো সম্ভব। যেমন ধরুন, একটি ওমরার টিকেটে 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ট্যাক্স নেওয়া হয়, যার কারণে এক টিকেটেই 10 থেকে 20 হাজার টাকা বেড়ে যায়। এবং সৌদি গভর্নমেন্টের যে ভিসা ফিগুলো আছে সেগুলো আমরা মনে করি দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে অনেকাংশে কমানো কিংবা মওকুফ করার সুযোগ রয়েছে। এসব বিষয়ে নজর দেওয়া গেলে 3 থেকে কাছাকাছি মূল্যে পবিত্র হজ এবং 60 থেকে 70 হাজারের মধ্যে ওমরার প্যাকেজ নির্ধারণ করা সম্ভব হবে। আমাদের এম মুহাম্মদ ইমতিয়াজ চ্যানেলটিকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে আমাদের এই চ্যানেলটিকে পাবেন। এম মুহাম্মদ ইমতিয়াজ এই চ্যানেলটিতে ইসলামিক নানা ধরনের ভিডিও, বিশেষত পবিত্র হজ, ওমরা এবং সৌদি আরবের মক্কা মদিনার বিভিন্ন ইসলামিক হেরিটেজ, ইসলামিক স্থাপনা, ইসলামিক বিষয়সমূহ, প্রিয় নবীজির স্মৃতিধন্য স্থানসমূহ আমরা তুলে ধরার চেষ্টা করছি। একই সঙ্গে দেশ বিদেশের নানা মসজিদ এবং ইসলামিক স্থাপনা, ইসলামিক ইতিহাস ঐতিহ্যকে আমরা তুলে আনার চেষ্টা করছি। আমাদের সাথে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। সবাইকে আবার ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।